আজকে ওভেরাইটিসের দ্বিতীয় অংশ, অর্থাৎ ট্রিটমেন্টের ক্ষেত্রে যে মেডিসিনগুলি লাগবে তার দ্বিতীয় অংশ। অর্থাৎ প্রথম দিন আমি ওভেরাইটিস কি আলোচনা করেছিলাম, ওভেরাইটিসের কোথায় হয়, অ্যানাটমিক্যাল পজিশন কি, ওভেরি বা ইউটেরাসের সাধারণভাবে তার যে ফাংশনগুলি এ নিয়ে কিছু আলোচনা করেছিলাম। আর সাথে বেশ কতকগুলি তরুণ অবস্থায় যে মেডিসিনগুলি লাগে, অ্যাকিউট ডিজিজ বা অ্যাকিউট কন্ডিশনে যে মেডিসিনগুলি ব্যবহার করতে হয় তার মধ্যে বেশ কতগুলি মেডিসিন বলেছিলাম, অ্যাকোনাইট, ব্রায়োনিয়া, ব্লেডোনা, তারপরে রাস্টক্স, কলোসিড, ম্যাকফস, ফেরামফস, ক্যালিমিউর, এরকম কতগুলি মেডিসিন আমি বলেছিলাম। আজকে তোমাদের যেটা আলোচনা করব, এই ওভেরাইটিস পেশেন্টগুলিকে ট্রিটমেন্ট করতে গেলে, অর্থাৎ ক্রনিক ওভেরাইটিস পেশেন্টকে ট্রিটমেন্ট করতে গেলে কোন কোন মেডিসিনগুলি আমাদের বেশিরভাগ আসে। আমরা রেপার্টারি থেকে যেগুলি ফার্স্ট গ্রেড মেডিসিন সেগুলি নিয়েছি, আর সেকেন্ড গ্রেডের অর্থাৎ স্টার মার্কার যে মেডিসিনগুলি আছে সেই সেকেন্ড গ্রেডের বেশ কিছু মেডিসিন নিয়েছি, যেগুলি আমার লাইফে ব্যবহার করে রুগী ক্ষেত্রে বেশিরভাগই লাগে যে মেডিসিনগুলি, সেই মেডিসিনের কিয়দংশ নিয়েছি। যদিও এই ওভেরাইটিস যদি তোমরা রেপার্টারি বের করো তাহলে অন্তত পঞ্চাশখানা মেডিসিন পাবা। তাহলে পঞ্চাশখানা মেডিসিন আমাদের একসাথে একটা ডিজিজে যদি পঞ্চাশখানা মেডিসিন নিয়ে কম্পারেটিভ করতে হয়, একটা সাংঘাতিক ব্যাপার। আমি অত দীর্ঘ আলোচনায় না গিয়ে অল্প সংখ্যক মেডিসিন নিয়ে আলোচনা করব এই ক্রনিক ওভেরাইটিস। এই ক্রনিক ওভেরাইটিসের মধ্যে তোমরা ভালো করে খেয়াল করো, একটা আমি বলছি অ্যাপিস মেলিফিকা, অ্যাপিস মেল, অর্থাৎ মৌমাছি থেকে যে ওষুধটা তৈরি হয়েছে সেই ওষুধটা আমাদের কার্যক্ষেত্রে অর্থাৎ রুগীর মধ্যে যদি তেমন লক্ষণ পাই তাহলে আমরা অ্যাপিস মেল ব্যবহার করতে পারি এবং সুন্দরভাবে আমরা সেই রুগীর উপকার করতে পারি, আরোগ্য করতে পারি। উপকার শব্দের অর্থ আরোগ্য করতে পারি। অ্যাপিস মেলে কি লক্ষণ থাকে? অ্যাপিস মেলের সর্বপ্রদাহিক অবস্থায় সে যেখানেই প্রদাহ হোক না কেন, এনকেফালাইটিস হোক আর প্লুরাইটিস হোক আর ওভেরাইটিস হোক আর আর্টিকারিয়া হোক, যাই হোক না কেন, আক্রান্ত স্থানে বা প্রদাহ স্থানে হুল বিদ্ধবৎ যন্ত্রণা। যদি কাউকে মৌমাছিতে কামড়ে থাকে, কামড়ে শব্দ অর্থ হুল বিদ্ধ করে থাকে, তাহলে তার আজীবন মনে থাকবে যে হুল বিধালে কেমন ধরনের যন্ত্রণা। এই হুল বিদ্ধবৎ যন্ত্রণা, জ্বালা এবং হুল বিদ্ধবৎ যন্ত্রণা, চিড়িক মারা, ব্যথা আমরা লক্ষ্য করতে পারি। একটা বড় অনুভূতি, রোগীর অনুভূতি, আত্ম অনুভূতি, সে কেমন অনুভব করছে ওটা কিন্তু চিকিৎসক দেখতে পায় না, রুগী বলবে। আর কি পাই? আক্রান্ত স্থানে তো ব্যথা একটা থাকবেই। অ্যাপিসমেল হিসাবে রাইট সাইডের রেমিডি হিসাবে আমরা ডান পাশে একটা পেলাম, পেতে পারি। রুগীর যদি ক্যারেক্টার নেওয়া হয় তাহলে আমরা কিন্তু ওই অ্যাপিসমেলের ক্যারেক্টার অর্থাৎ মৌমাছির চিত্রটা পাবো। মৌমাছি এমন একটা পতঙ্গ আমরা লক্ষ্য করতে পারি, তার চাকের মধ্যে যখন সে ডিম পাড়ে এবং ডিম থেকে যখন বাচ্চাগুলি বের হয় এবং সেই বাচ্চার মধ্যে যদি মেয়ে মাছি জন্মায়, তারই ওই রানী মাছিটা এসে ওই মেয়ে মাছিটাকে মেরে দেয়। অর্থাৎ স্বগোত্রের উপরে প্রচন্ড হিংসা, আমি রাজত্ব চালাবো, আমি রানী, আমি রাজত্ব চালাবো, আর কাউকে এই সুখ ভোগ করতে দেব না, তাকে মেরে দেবে। তা সংসারের মধ্যেও কিন্তু এরকম অ্যাপিসমেলের মায়েদের মায়েরা থাকে যে সে তার সমগোত্রের অর্থাৎ গৃহস্থের মধ্যে তার যা ননদ বা প্রতিবেশীর কোনো মেয়েদের ভালো সে যেন লক্ষ্য করতে পারে না, তাদের প্রতি একটা হিংসা বশবর্তী মনোভাব তার মধ্যে থাকে। খুব সুন্দর করে এগুলি কিন্তু কালেকশন করতে হবে। এছাড়া রুগী থাকে কি গরম কাতর, অ্যাপিসমেলের রুগী গরম কাতর। ইহার রোগ লক্ষণগুলি সাধারণত বিকাল তিনটে থেকে বৃদ্ধি হয়। অ্যাপিসমেলের রুগী গরম কাতর, ঠান্ডায় উপশম, বিকাল তিনটা থেকে বৃদ্ধি, এটা কিন্তু আমরা লক্ষ্য করব। তাহলে অ্যাপিসমেলের যে চিত্রটা, সেই অ্যাপিসমেলের চিত্রের সাথে আমরা অনেক সময় ফোলা পাই, চোখের নিম্ন অঙ্গ এই জায়গাটায় ফোলা পাই। ক্রনিক ডিজিজে যদি দীর্ঘদিন ধরে অ্যাপিসমেলের রোগী হিসাবে ভুগতে থাকে তাহলে আমরা দেখি নিম্নের চোখের এই নিম্ন পাতাটা অনেক সময় ফোলা থাকে। তাহলে জ্বালা, হুল ফুটানো বেদনা, ঠান্ডায় উপশম, ক্ষিপ্র মানসিকতা আর হিংস্রতাপূর্ণ মেন্টালিটি, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এটা বিফোর মেনস্ট্রুয়েশনও হতে পারে, আফটার মেনস্ট্রুয়েশনও হতে পারে। যাই হোক, সুন্দর করে আমরা অ্যাপিসমেল যদি আরো লক্ষণ জানতে হয় তাহলে আমাদের ওই রুগীর মধ্যে আর কি কি লক্ষণ আছে, আর কি কি অসুবিধা আছে খেয়াল করব। তবে অ্যাপিসমেলের রুগীর একটা বিশেষত্ব লক্ষণ, অ্যাপিসমেলের মনে করো হারপিস হল, অ্যাপিসমেলের চক্ষু প্রদাহ হলো, অ্যাপিসমেলের টনসিলাইটিস হলো, অ্যাপিসমেলের ওভেরাইটিস হলো, কিন্তু অ্যাপিসমেল যখনই আক্রান্ত হবে, অ্যাপিসমেল ন্যাচারাল অ্যাপিসমেল দ্বারা যখন আক্রান্ত হবে তখন কিন্তু তার মূত্রযন্ত্র আক্রান্ত হবে। এটা একটা খুব মনে রাখার মতন পয়েন্ট। অ্যাপিসমেলের রুগী কিন্তু মূত্রযন্ত্র তার নর্মাল, প্রস্রাবে জ্বালা নেই, মূত্রের কোনো কষ্ট নেই, এ কিন্তু রেয়ার পাওয়া যায় মূত্রযন্ত্র আক্রান্ত হবে। অ্যাপিসমেলের আক্রান্তের একটা আর একটা পয়েন্ট আমি তোমাদের বলে দিচ্ছি, আউট কভার অফ অর্গান, লাংয়ের আউট কভার প্লুরা, ওভেরাইটিসের আউট কভার, হার্টের আউট কভার, হার্টের আউট কভার বলতে দেখা যাচ্ছে এন্ডোমেট্রিয়াম, এন্ডোকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম আর পেরিকার্ডিয়াম, বাইরেরটা পেরিকার্ডিয়াম, সেখানে অনেক সময় ফুলে যায়, জল জমে যায়। অ্যাপিসমেলের আক্রান্ত স্থানে একটা রস সঞ্চয় হয় এবং আমরা অনেক সময় চোখের নিম্ন পাতা কেন, হায়ের হাতের পাতা বা পায়ের পাতাও ফুলতে দেখি। তাহলে এই যে লক্ষণগুলি, এই বিশেষত্বপূর্ণ লক্ষণগুলি কিন্তু মনে রাখতে হবে। এক কথায় পাঁচ ছটা লক্ষণ আমাদের মনে রাখতে হবে, তাহলে অ্যাপিসমেল ব্যবহার করতে সুবিধা হবে। বোঝা গেল? দ্বিতীয়ত মেডিসিন যদি আমি বলি তাহলে আমি বলবো এবার ধরো ল্যাকেসিস বলি। ল্যাকেসিসের পেশেন্ট, ল্যাকেসিসের পেশেন্ট কিন্তু সর্প সদৃশ মেন্টালিটি, একটু সর্প ক্রূর, সর্প কিন্তু ক্রূর জাতি, মানে তার দিকে একটু সন্দেহের নজরে তুমি যদি তাকাও তোমার পর রেগে যাবে। মানে অর্থাৎ সাপ যেমন ফোঁস করে, তার সামনে এরকম করলে সে ফোঁস করে, অর্থাৎ ল্যাকেসিসের মধ্যে এরকম একটা ক্ষিপ্র, একটা হিংস্র ভাব, একটা ক্রূরতা লক্ষ্য করা যায়। ল্যাকেসিসের রোগগুলি নিদ্রার মধ্যে বৃদ্ধি হয় এবং সেই বৃদ্ধির লক্ষণ নিয়েই সে জেগে ওঠে। ল্যাকেসিসের প্রদাহ স্থানে একটা ব্যথা তো থাকেই, সেই প্রদাহ স্থানে ব্যথা থাকলেও স্বল্প চাপে ব্যথা বাড়ে, ঠিক চায়নার মতন স্বল্প চাপে বেদনা বাড়ে, কঠিন চাপে ভালো, কিন্তু জোরে আস্তে আস্তে চেপে ধরলে কিন্তু ল্যাকেসিসের পেশেন্টের ব্যথাটা একটু আরাম পায়। আর ল্যাকেসিসের আর একটা ব্যাপার হচ্ছে, ল্যাকেসিসের পেশেন্ট কিন্তু গলায় কখনো মাফলার বা টাই বা এরকম আটকে, গলা আটকে কিছু পড়তে পারে না, তাতে সে মনে হয় দম আটকে গেল। এটা একটা ল্যাকেসিসের বিশেষ লক্ষণ। ল্যাকেসিস লেফট সাইডেড রেমেডি। যদিও বলা হয় মেটেরিয়া মেডিকায় ল্যাকেসিসের রোগগুলি বাম থেকে ডান দিকে গতি নেয়, কিন্তু গতি নিল বামে, প্রথমে বামে হলো, তারপরে ডাইনে গেল, কিন্তু ল্যাকেসিসের লক্ষণ নেই। তাহলে তো আমি ল্যাকেসিস দেবো না, তা কিন্তু দেবো না। আমি কিন্তু সিমটমস এর উপরে ভিত্তি করবো, তার মডালিটিস, তার মেন্টাল সিমটমস, অন্যান্য ক্যারেক্টারিস্টিক সিমটমস, এগুলির দিকে খেয়াল করবো। যদি ওভেরাইটিস ল্যাকেসিসের হয় তাহলে তার পিরিয়ডিক্যাল গন্ডগোল হবে। ল্যাকেসিসের রোগগুলি নির্গমনে নিবৃত্তি যেন মনে থাকে, অর্থাৎ মেনস্ট্রুয়েশনের আগে ব্রেস্টে ব্যথা, মেনস্ট্রুয়েশনের আগে ওভেরাইটিস, মেনস্ট্রুয়েশনের আগে শারীরিক সর্ব কষ্টগুলি বৃদ্ধি হয়, হাঁপিয়ে যায়, নানান কষ্টগুলি মেনস্ট্রুয়েশনের আগে তার শুরু হতে থাকে। যেই মেনস্ট্রুয়েশন হওয়া শুরু করে সে কিন্তু স্বচ্ছন্দতা বোধ করে, এটা কিন্তু খেয়াল করবা। তাহলে রাত্রিবেলায় রোগ লক্ষণগুলি বৃদ্ধি কখন? নিদ্রার মধ্যে। দেখবা সাপে কাটলে আহ সেই সাপে কাটা রুগীকে ঘুমাতে দেয় না, হ্যাঁ, আর ঠিক এই ঘুমালে তার বৃদ্ধি হয়। ঠিক ল্যাকেসিসের রুগীগুলিও ঘুমালে ঘুমের মধ্যে রোগ বৃদ্ধি হয়। তাহলে মেনস্ট্রুয়েশন হবে কালচে, কালো খড় পোড়ালে যেমন হয় ওরকম কালচে কালচে জলা জলা চাপ চাপ মেনস্ট্রুয়েশন হবে। এটাও বড় কথা নয়, বড় কথা তার অন্যান্য যে লক্ষণগুলি আমি বললাম সেই লক্ষণগুলি। তাহলে যদি এমন ভাবে আমি ল্যাকেসিসের পেশেন্ট হিসাবে চয়েস করতে পারি তাহলে আমি কিন্তু ল্যাকেসিস দেব। আচ্ছা, তোমরা হয়তো মনে মনে বলছো স্যার সব ওষুধ পড়াচ্ছে, একটাও পাওয়ার বলছে না তো। এই পাওয়ার নিয়ে আমি পরের দিন আলোচনা করবো, কোন রোগে কোন অবস্থায় সাধারণত কোন কোন পাওয়ারগুলি বেশিরভাগে কাজ করে। ওষুধের পাওয়ার সিলেক্ট করতে গেলে আটখানা পয়েন্টের উপরে নির্ভর করে ওষুধের পাওয়ার নির্বাচন করতে হয়। আমি এই নিয়ে পরে আলোচনা করবো, একটা এপিসোড করবো। এবার ল্যাক ক্যানাইনাম, ল্যাক ক্যানাইনাম হচ্ছে কুকুরের দুধ। কুকুরের দুধ থেকে আমাদের ল্যাক ক্যানাইনাম হয়। তাহলে ল্যাক ক্যানাইনামের যে চরিত্রগত লক্ষণ সেটা কি? একটু ভুলো মন থাকে, ভুলে যায়, জল পড়ার শব্দে, জল কলকলানি, জল পড়ার শব্দে একটু বৃদ্ধি ঘটে, একটু ভুলে যায়। এই সেই সুকুমার রায়ের মতন এই দুটি পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই বলে দিল বাজারে, আর যাওয়ার সময় বলছে ডিম ভরা তেল সরিষার কই, এরকম বলতে বলতে উল্টো পাল্টা বলতে বলতে যায়। ল্যাকে ল্যাক ক্যানাইনামের রুগীর একটু স্মরণ শক্তি কম থাকে, মনে থাকে না। বোঝা গেল? এটাও বড় কথা না। তাই বড় কথা কি হলো?
ঘড়ির পেন্ডুলামের মতন একবার রাইট সাইড একবার লেফট সাইড। যখন রাইট ওভেরি আক্রান্ত করবে তখন লেফট ওভেরি ওকে। আবার পরবর্তী মেনস্ট্রুয়েশনের সময় বা সেই মেনস্ট্রুয়েশনের পূর্বে বা সেই মেনস্ট্রুয়েশনের সময় বা মেনস্ট্রুয়েশন নয় এমন সময় দেখা গেল বাম পাশে আক্রমণ করলো ডান পাশে নেই, ডান পাশে আক্রমণ করলো বা পাশে নেই, একদম এই পাশ থেকে যখন এই পাশে যাবে তখন এই পাশটা ফাঁকা হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি দেখা যায় বাম পাশেও আক্রমণ করেছিল, এবার ডান দিকে গেছে কিন্তু বাম পাশেও কষ্ট আছে, তাহলে কিন্তু আমি ল্যাক ক্যানাইনামের কথা আর বলবো না। তোমরা অনেক মাইগ্রেন হেডেক পাবা, মানে মাইগ্রেন মানে এক পার্শ্বিক মাথার যন্ত্রণা। আহ আমার মাইগ্রেনের জন্য হেডেক হয়েছে এর মধ্যে ভাষাটা কিন্তু ভালো না, অনেক রুগীরা দেখবা বলবে না মাইগ্রেন এক পার্শ্বিক মাথার যন্ত্রণার নামই হচ্ছে মাইগ্রেন। তা যদিও এরকম ঘড়ির পেন্ডুলামের মতন তার মাথার যন্ত্রণা হয়, ল্যাক ক্যানাইনাম। যদি বাতের লক্ষণ একবার রাইট সাইড একবার লেফট সাইড একবার রাইট সাইড একবার লেফট সাইড, ল্যাক ক্যানাইনাম। যদি টনসিল প্রদাহ হয়, এপাশ আক্রমণ হলো, কতদিন বাদে এপাশ আক্রমণ হলো এপাশ ছেড়ে গেল, ল্যাক ক্যানাইনাম। ল্যাক ক্যানাইনামের বিশেষত্ব হচ্ছে পার্শ্ব পরিবর্তন তার মূল চরিত্র, বোঝা গেল? এই ল্যাক ক্যানাইনাম নিয়ে বললাম। এবার আমি তোমাদের অ্যাপিসমেল দিব, অ্যাপিসমেল বলা হয়েছে, আমি ল্যাকেসিস বললাম, ল্যাক ক্যানাইনাম বললাম। এবার আমি তোমাদের বলবো ধরো সিপিয়া। সিপিয়া যদি হয়, সিপিআর পেশেন্টের একটা গঠনগত ব্যাপার থাকে, যদিও আমরা অনেক সময় দেখি, দেখে ধারণা করি সিপিয়া নয় তো, সিপিআর রোগীর মেয়েলি গঠন তার মধ্যে কম থাকে, পুরুষই পুরুষই পুরুষওয়ালা পুরুষওয়ালা গঠন থাকে। যদি ঘাড়ের এখান থেকে একটা ওলন নামিয়ে দেওয়া যায় পেছনে, তাহলে নিতম্ব উদয় ওলনে আর ঠেকবে না, এরকম পাতলা চেহারা। এটাও বড় কথা নয়। সিপিআর রোগগুলি সম্পূর্ণ মানসিকতার উপরে নির্ভর করে। সিপিয়া কিন্তু mental basic medicine, Natrum mur mental basic with modality basic medicine. সিপিয়াটা হচ্ছে কট মাস, কট মাসের এক ধরনের বিষাক্ত কালো কালির মতন পদার্থ নির্গমন করে, তার থেকে ওষুধ তৈরি হয় সিপিয়া। এই সিপিয়াটা আমরা দেখেছি কট মাস অনেক সময় তার সন্তান দেখি খেয়ে ফেলে, তাহলে অর্থাৎ সন্তানের প্রতি মায়া কম।
সিপিয়াতেও কিন্তু সন্তানের প্রতি মায়া কম, আপন জনের প্রতি মায়া কম। স্বামী, পিতা, মাতা, শ্বশুরের কথা বাদই দিয়ে যাও, বরের বাপ, ওর পর মায়া নাও থাকতে পারে, বরের মা ও না থাকতে পারে, যাকে নিয়ে আমার মূল ব্যাপার তার উপরে মায়া থাকে না। সন্তানদের ধরে পিটায় একদম, সন্তানরা মায়ের কাছে এসে একটু বিরক্তি করলে একদম সহ্য করে না, একদম সহ্য করতে পারে না, একবারে পিটিয়ে লাভ করে দেয়, কোনো দয়া মায়া নেই। কিন্তু অদ্ভুত ব্যাপার, এদের উপরে মায়া না থাকলে কি হবে, সে কিন্তু জানলা খুলে বাইরে দাঁড়িয়ে থাকে যে আমার অন্য লোক কোথায় দিয়ে যাচ্ছে। একটা অদ্ভুত ব্যাপার, আপনজনের প্রতি মমত্ববোধের অভাব। কেন্দ্র বলছেন এদের মমতাটা নষ্ট হয়ে যায় না, নিথর হয়ে যায়। বলছে আমি জানি এদেরকে স্নেহ করা উচিত, কিন্তু আমি যেন এদের স্নেহ করতে পারি না। আপনজনের প্রতি বিরক্তিভাব সিপিআর একটা বৈশিষ্ট্য। সিপিআর অনেক সময় পিরিয়ডিক্যাল স্টুলের যে লক্ষ্য থাকে, গাট গাট মল, মোটা মোটা মল আমরা থাকে, খানিকটা খানিকটা গ্রাফাইটের মতো। যাক, আমি এই যে ব্যাপারটা বললাম, আমরা এই এই সমস্ত ঘটনাগুলি আমরা খেয়াল করব। আমরা খেয়াল করবো এর সাথে যে ওভেরাইটিসের সাথে আবার প্রোলাপস ইউটেরাস নেই তো, পিরিয়ডিক্যাল আর কি সমস্যা আছে আমরা খেয়াল করব। অনেক সময় দেখা যায় তোমরা মেডিয়া মেডিকা পড়তে গিয়ে পাবা সিপিয়াতে ঘোড়ার জিনের ন্যায় মুখে একটা সাইন তৈরি হয়, অর্থাৎ নাকের এখান থেকে এই গন্ডস্থল বয়ে একটা সাদা রেখা মতন, যেমন ঘোড়া আর ল্যাগাম দেওয়া থাকে না, এই ল্যাগামের এই দুপাশে শিকলের ঘষায় ঘষায় এই পাশটা ডিসকালার এসে যায়, ঠিক এই রকম জায়গায় একটা সাদা দাগ আমরা লক্ষ্য করতে পারি। এগুলি কিন্তু সাইন, সিমটমস নয়। সিমটমস আগে, তার সাথে সাইন যোগ করো। আত্ম অনুভূত হ্রাস বৃদ্ধিযুক্ত লক্ষণ আর মেন্টাল, তারপরে আসবে সাইন। তাহলে এভাবে আমরা সিপিআকে সমাপ্ত করতে পারি। এছাড়া পরবর্তীতে ন্যাট্রামিউল লাগতে পারে। ন্যাট্রামিউল একটু প্রেমিক ভাবাপন্ন, বুঝলে? তোমরা কেস রেকর্ড করে যখন any kinds of female disease treatment করবা তখন খেয়াল করবা, বা কেস রেকর্ডের সময় জিজ্ঞাসা করবা তোমার বাড়ি কোথায়, তোমার শ্বশুর বাড়ি কোথায়। যদি দেখো যে পাশাপাশি দুই এক কিলোমিটারের মধ্যে আছে, তাহলে অনেক সময় আরো একটু পরিষ্কার করে নিবা, লাভ ম্যারেজ।
জানতে কিন্তু দোষ নেই, খুব সুন্দর করে সাধারণ ভাষায় এগুলি জেনে নিতে হবে। একটু প্রেমিক ভাবাপন্ন, এদের মনটা, এদের একটু বুদ্ধিবৃত্তির অভাব থাকে। সে জানে যে আমি এই ঘরের মেয়ে ওই রকম একটা ছেলের সাথে ভালোবাসা করেছি, এটা আমার ঠিক না। দেখা গেল সেই যার সাথে ভালোবাসা করেছে তার আবার বউ আছে, যার সাথে ভালোবাসা করেছে তার দুটো বাচ্চা আছে, তাহলেও ওই সেই লোকটার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে রাতের পর রাত জাগে। দেখা গেল যার সাথে তার ভালোবাসা ছিল তাকে সে বিয়ে করতে পারেনি, শ্বশুর বাড়ি যাওয়ার পরে ভূতে লেগে গেল, অর্থাৎ বসিয়ে আছে আর মাঝে মাঝে দীর্ঘশ্বাস ছাড়বে, মাঝে মাঝে হাসবে, মাঝে মাঝে চোখ দিয়ে জল পড়বে, বুঝলে? এই অবস্থাটা অনেক সময় ন্যাট্রামিউরের মধ্যে থাকে। বিরক্তি, সে তাকে নানান প্রশ্ন করলেও সে হ্যাঁ অথবা না বলে কিছুই উত্তর দেয় না। অনেক সময় খানিকটা পালসেটিলার মনে হয়, কিন্তু পালসেটিলায় ঠান্ডায়, খোলা বাতাসে, সঞ্চালনে, উপশম, পিপাসাহীনতা, এটা কিন্তু ন্যাট্রামিউরের মধ্যে তুমি পাবা না। তাই ন্যাট্রামিউরের যে মেন্টালটা বললাম, এছাড়া ন্যাট্রাম গ্রুপের লবণ গ্রুপের মেডিসিনগুলির একটা স্বভাব আছে শব্দ ভীতি। ন্যাট্রামিউর শব্দ সহ্য করতে পারে না, দরজার ঝনঝনানি, মাইকে জোরে বাজা, টিভি সাউন্ড পছন্দ করে না। যদিও যাদের সেন্সিটিভ নার্ভগুলি আক্রান্ত থাকে তারা সহ্য করতে পারে না, রৌদ্র সহ্য করতে পারে না। ন্যাট্রামিউরের একটা বৃদ্ধিকাল, কি মাথার যন্ত্রণা, কি জ্বর বা অন্যান্য কোনো রোগ লক্ষণগুলি বৃদ্ধি হওয়ার উপযুক্ত সময় হচ্ছে নটা থেকে এগারোটার মধ্যে। ন্যাট্রামিউরের রোগী রুটি পছন্দ করে, তিতো খেতে পছন্দ করে, আর লবণ প্রিয়, একটু লবণটা সে চড়া খায় বা পাতে একটু লবণ খায়। অনেক সময় তোমরা এও পাবা ন্যাট্রামিউরের পূর্ণাঙ্গভাবে মিলে যাচ্ছে কিন্তু লবণ খায়, হতে পারে। ডিজায়ার অ্যান্ড অ্যাভারশন, ওই একটা লক্ষণের উপরে নির্ভর করে খাদ্যের আমি ওটা ওষুধ দিয়ে দেবো, পাগলামি। তোমরা দেখবা ইউটিউব খুলে অনেক সময় তোমাদের সামনেই চলে আসবে, লবণ খেতে প্রচন্ড ইচ্ছা, ন্যাট্রামিউর দেন, মানে যেন হ্যানিম্যানের ঠাকুর দাদা আমাদের এই হোমিওপ্যাথিকে পুনর্বার পরিচালনা করছে। এরা নতুন শিক্ষার্থীদের আর যারা আহ নব্য চিকিৎসক তাদেরকে বিপদগামী করে। যাই হোক, এদিকে জ্ঞান দেবা না, মূল তত্ত্বটা বলবা, অর্গানন পড়বা। থাক, আজকে এই পর্যন্ত থাক, পরবর্তীতে আবার কয়েকটা মেডিসিন আছে, আমি পরের দিন আবার বলবো।